শনিবার দুপুরে মহাকরণ চত্বরে ঘটে গেল এক বাইক দুর্ঘটনা। আহত হয়েছে বাইক চালক। তিনি প্রথমে জানিয়েছেন, তিনি যখন বাইক চালিয়ে তিনি রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলেন, ঠিক তখনই আচমকা একটি অটো উল্টো দিক দিয়ে ঢুকিয়ে দেয়। তখনই দুর্ঘটনাটি ঘটে এবং সেই দুর্ঘটনার ফলে বাইক চালক পায়ে আঘাত পেয়েছে এবং তাকে যারা প্রত্যক্ষদর্শীরা ছিল তারা তখন তাকে হাসপাতালে নিয়ে গেছে। আমরা শুনবো সেই বক্তব্য।
আমি তো আমার পথে যাইতে আসলাম, অটো একটু রং ওয়েতে ঢুকাইছি আর কি অটোটা।
আচ্ছা।
তো হঠাৎ করে আচমকিত উনি অটোটা ঢুকাই দিল, তো বাড়ি খেয়ে আমি পড়ে গেলাম আর কি।
এটা কোন জায়গা এটা?
এটা সেক্রেটারিয়েট কমপ্লেক্স।
আচ্ছা।
দিনের পর দিন যান সন্ত্রাসের ফলে পুলিশ প্রশাসন কি পদক্ষেপ নেয় সেটা এখন দেখার। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন NEWS TODAY.